কাউকে বলেছিলেন যে মেটি আত্মহত্যা করেছেন একদম ফুল এই কথাগুলি দুর্ভাগ্যবশত আমার মুখে বসিয়ে অপপ্রচার করা হয়েছে আমার নামে আমাকে বদনাম করা হয়েছে আপনি কি কাউকে বলেছিলেন যে এই এই ঘটনাটার কেন ওই সেমিনার যাবে একদমই নয় এগুলো সমস্ত ভুল আপনারা আশা করি ভুল বলি এর কোনো সত্য যাচাই করতে পারবেন না কারণ কোনো ভিডিও ক্লিপ কোনো অডিও ক্লিপ কোনো হোয়াটসঅ্যাপ কোথাও দেখাতে পারবেন না আমি এরকম কথা বলেছি এবং আপনারা আর্জিকর আন্দোলনের সময় দেখেছেন ছাত্রদের সঙ্গে আমার একটা ডিভিশন তৈরি করার চেষ্টা হয়েছে সেখানেও আমার মুখে বিভিন্ন কথা বলা হয়েছে সন্দীপ এর মধ্যে কিন্তু ছাত্রদেরও আপনি কিন্তু দেখবেন কোনো কোনো ছাত্র পলিটিক্যাল কালারের মধ্যে থেকে এই কাজগুলো করেছে সুতরাং আমি পরিষ্কারভাবে বলছি আমি কোনো অপপ্রচার বিরুদ্ধে এবং আমার সম্পর্কে যা সব অপপ্রচার করা হয়েছে তার আমি সমস্ত নস্বাত করছি আমি এরকম কোনো কথা কোনোদিন দিন বলিনি বরঞ্চ আমি মেয়েটির প্রতি সহানুভূতিশীল কারণ আমি তার বাবার মতো তার বাবার যা কষ্ট আমারও একই কষ্ট হয়েছে এটাও বলতে পারে এত পড়ুয়া আপনাদের আপনারই ছাত্রছাত্রী তারা তারা আপনার বিরুদ্ধে এরকম তার কারণ হচ্ছে পড়ুয়াদেরকে সেভাবে মোটিভেট করা হয়েছে বোঝানো হয়েছে তার দাদারা তাদের বড়ো বড়ো সিনিয়র প্রফেসর আমি তো বলেই দিলাম আগে যে অ্যাকচুয়াল ছাত্ররা খুব সাধারণ ছাত্রদেরকে যেভাবে স্যারেরা বোঝান সেভাবেই বোঝেন তো এখানেও তাই তৈরি হলো কেন দেখুন আপনি যদি চিন্তা করেন আপনারা বিগত তিন চার বছরের হিসাব দেখেন দেখবেন আমি যখন আরজি করে ঢুকলাম অ্যাকচুয়ালি আমি এর আগে তো এমএসিবি ন্যাশনালে ছিলাম সো আমার একটা চরিত্রগত বলতে পারেন সজাগ ইস্যু যে কেউ চুরি করলে তাকে চোর বলি এবং তার ব্যবস্থা করি কেউ যদি মিথ্যে কথা বলে তাকে মিথ্যে বাদি বলি সোজা কথাটা আমি সোজাভাবে বলি আর আপনারা দেখবেন স্পষ্টবক্তাদের সবসময় শত্রুটা বেশি হয় তো আমি স্পষ্টবক্তা আমি যা বলা সত্যি বলেছি তবে হ্যাঁ আমি সরকারি চাকরি করেছি সরকারের যা যা নির্দেশ পালন করেছি আমাকে যখনই স্পষ্ট বাক্তা হয়েছি তখনই আমাকে রং লাগিয়ে দেওয়া হয়েছে রাজনৈতিক রং লাগিয়ে বলে দেওয়া হয়েছে যে ওই দলের হয়ে কাজ করছে যেটা কিন্তু আমি একজন মানুষ হিসাবে আমি আমার কাজগুলো করেছি আরজিকরও তাই আরজি করে যখন আমি আর্জিলাম আরজিকর ছিল ঘুঘুর বাসা এখানে প্রত্যেকটা জায়গায় তোলাবাজি কোনো কোনো মানে নেতাদের মদত ছিল কোনো কোনো স্টাফেদের মদত ছিল আমি সেইগুলোকে সমস্ত ভেঙে দিয়েছি তোলাবাজি বন্ধ করেছি কোনোভাবেই তোলাবাজি হয় না এইটুকু বলতে পারি কালকে অবধি আপনি দেখবেন আগে আর্জি করে আপনাদের আপনারা নিজেরাই অনেকবার লিখেছেন ডেথ সার্টিফিকেট বার্থ সার্টিফিকেট নিতে পাঁচ বছর ছ বছর ওয়েট করতে হতো আপনার ঘুষ দিতে হতো ঘুষ বন্ধ করেছি জানি না কতটা করতে পেরেছি আর জি করে এমার্জেন্সি এমন করে ফেলেছি যে যে কোনো পেশেন্ট গেলে ভর্তি হয় এটা আপনারা নিজেরা সার্ভে করে দেখবেন তিন বছর আগের কর কী ছিল আর আজকের কর কী ছিল সো আমি চেষ্টা করেছি যে কোনো পেশেন্ট সে আমার সরকারের পেশেন্ট সে হাসপাতালে আসবে সে তার পরিষেবাভাবে চলে যাবে কেন তাকে ঘুষ দিতে হবে যখনই যে মুহুর্তে আমরা কমপ্লেন পেয়েছি আমি কমপ্লেনে সদর্থভাবে উত্তর দিয়েছি এবং বলেছি যে তার পরিষেবা দেওয়া হোক কোনোভাবে সে ঘুষ দেবেন আর যে ঘুষ চেয়েছে তার শাস্তির ব্যবস্থা করেছি হয় তাকে সাসপেন্ড করেছি হয় তাকে আর চোরদের আমার অনেক সময় অনেকে ওই অ্যাডজাস্টমেন্ট ব্যাপারটা করতে আসে অনেক প্রফেসররা এর মধ্যে ইনভলভ আছে যারা বিভিন্ন অ্যাডজাস্টমেন্ট আমার সময় করে পারেনি তাই জন্য তারা সবাই আমার বিরুদ্ধে এই এবার যে ঘটনাটা ঘটলো এই এরকম একটা নৃশংস ঘটনা এই ঘটনা থেকে আপনি কাউকে আড়াল করার চেষ্টা করেছেন যে অভিযোগটা একদম একদম ঠিক আমি কোনোভাবেই আড়াল করার চেষ্টা তো করিনি উল্টে প্রথম দিনই আমি নিজে ঘটনাস্থলে গিয়ে যেখানে তার এই চুরি হেড অফ দ্য ডিপার্টমেন্ট অব্দি ছিলেন আমি নিজে সেই ঘটনাস্থলে দৌড়ে যাই এবং আমি মেয়েটির নাম নিতে চাইছিও না আমি চাইছি সেই ঘটনাস্থলে গিয়ে আমি নিজে দাঁড়িয়ে থেকে পুলিশ অফিসারকে বলেছি ইমিডিয়েটলি করুন ফরেন্সিক রিপোর্ট আপনারা করুন এবং এক ঘন্টার মধ্যে ফরেন্সিক টিম এবং লালবাজার টিম আসে এবং ইনভেস্টিগেশন শুরু হয় এবং আমি নিজে এক ঘন্টার মধ্যে ওই ফ্লোরের সমস্ত সিসিটিভি ফুটেজ আমি তুলে দিয়েছি পুলিশের হাতে যাতে দোষী শাস্তি পায় এবং সিপি সাহেবকে আমি এই কথাও বলেছিলাম যে সুইপার থেকে হেড অফ ডিপার্টমেন্ট যে কেউ ইনভলভ হবে তার বিরুদ্ধে প্রপার আইনগত ব্যবস্থা নেবেন কোনো উপায় করবেন না আমি আসি